গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের সবাইকে Mohuya অ্যান্ড meha ব্লগে স্বাগত। তো তোমরা ভাবছো আমি এইসব কি দেখাচ্ছি, দেখে তো বুঝতেই পারছো এগুলো ফুল, এটা হলো একটা পুষ্পপাত্র। তো পুষ্পপাত্রটা কী জন্যে আমি গুছিয়েছি তো তোমরা দেখতে থাকো কারণটা কি। কারণটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, আজ আমাদের বাড়ি রক্ষাকালী পুজো, মায়ের আগমন আমাদের বাড়িতে হয়ে গেছে। তো যেটা তোমাদের আমি বলছিলাম, আজ হলো আমাদের বাড়িতে রক্ষা কালী পুজো। তো বাইরে তো খুব বৃষ্টি হচ্ছিল, তাও মায়ের ইচ্ছা যে মা আজকের দিনেই আমাদের বাড়িতে আসবেন। এইদিকে মায়ের পুজোর সব জোগাড় শুরু করা হয়ে গেছে, ঠাকুরমশাই শুরু করে দিয়েছেন। মায়ের সাজগোজ হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে মাকে। সাজ হওয়ার পরে আরও যেন সুন্দর লাগছে মাকে। আর এইদিকে আমার দুই মামি শাশুড়ি ফল কাটতে ব্যস্ত, কারণ ওইদিকে ঠাকুরমশাই গোছাচ্ছে বাইরের পুজোর দিকটা, আর এইদিকে ফলের দিকটা মামিরা করছে।
এইটাই তো ছিল, আর কি ওই। আচ্ছা ঠিক আছে।
জানি না আমি কতটা গোছাতে পেরেছি, মামিমারা ওইদিকে ফল কেটে দিয়েছে। ঠাকুরমশাই তো মায়ের সাজসজ্জা, তারপরে বরণডালা এইসবগুলো সাজিয়েছেন, আর আমি মায়ের আর বাদবাকিগুলো আমি সাজিয়ে দিয়েছি। যেহেতু ভিডিও করার আর কেউ নেই, তাই জন্য আমি আর সেগুলো দেখাতে পারিনি। তো তোমরাই বলো কেমন হয়েছে পুরো সাজটা।
নিচে লিখে দাও, ওটা বক্স করে একটা চৌকো কোনো করে ওটা করে।
যদিও আমি পুরো সাজাইনি একা, সবাই মিলে প্রসাদগুলো রাখার ব্যবস্থা যেরকমভাবে বলেছে আমাকে ঠিক তেমনভাবেই করেছি।
দুঃখ বিনাশিনী সুখদাং মোক্ষদাং
অবশেষে মায়ের পুজো আরম্ভ হয়ে
হ্যাঁ,
গঙ্গা গঙ্গৈব
গেছে।
আমাকে দে।
পরমাগতি।
হুম,
ওম গঙ্গা ওম গঙ্গা। আরতি করো বাবা। হ্যাঁ, ভগবানকে আরতি করো।
হ্যাঁ, সোজা করে ধরো, সোজা করে দেখো, ওনার গায়ে যেন পড়ে না।
রেখে দিয়ে প্রণাম করো মাকে।
প্রণাম।
বাবা এটা আবার কে গো? এইদিকে টুকি, এই যে। হ্যাঁ হ্যাঁ, কে তুমি? জামাই রাজা। নন করো ঘন্টু।
আয় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম এষ সচন্দন তুলসী পত্রং ওম নমো নারায়ণায় নমঃ। ওম তৈলক্ষ পূজিতে সিমন সদা বিজয় বর্ধনং শান্তিং কুরু গদাপাম সম্পদানায়। ওম নমো নারায়ণায় নমঃ। ইদং পাদ্যং নারায়ণায় নমঃ। ইদং নারায়ণায় নমঃ। ভাগবত সৌপকরণামান্য নৈবেদ্যাদি ভাগ নম। ভাগবত সৌপকরণামান্য নৈবেদ্যা। ওম নমো নারায়ণায়। একান্ত ভূমং তন্নিসার চিত্তাঙ্গে পাপং হুং ফট চতে ফট স্বাহা। ওম হ্রুং আহা। ওম ওম ভূর্ভুবস্ব।
ওপরে মনে হয়, ওপরে হয়তো।
ওপরে মেহাও তো ওপরে গিয়েছে।
পরমাত্মনে স্বাহা। ওম এষো সচন্দন তুলসী পত্রং ওম নমো নারায়ণায় নমঃ।